আসসালামু আলাইকুম। যারা মালয়েশিয়াতে নতুন করে আসতে চান তাদের উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাচ্ছি। তো মালয়েশিয়াতে নতুন করে যে কলিং চালু করছে সেটি হলো মূলত আপনারা ইতিমধ্যে জানেন যে খবর যদি শুনে থাকেন তারা জানবেন দুটি ক্ষেত্রে মালয়েশিয়াতে কলিং ভিসা চালু করেছে। একটা হলো রাবার বাগান, আরেকটি হলো পামেল বাগান। এই দুটি ক্ষেত্রে নতুন করে কলিং ভিসা চালু করেছে। তো এই দুইটা দুটা ক্ষেত্রে এই পর্যায়ে লোক আনবে। তো এই দুটা পর্যায়ে আপনারা আসতে ইচ্ছুক থাকলে অবশ্যই আগে এ সম্পর্কে কিছু ভিডিও দেখে শুনে আসবেন, কারণ পাম বাগান এবং রাবার বাগান এটি হলো বাগানের বাগানের ভিতরে এবং এটির সুবিধা অসুবিধা জেনে বুঝে তারপরে আসার চেষ্টা করবেন। এটি আপনাদের পক্ষে ভালো হবে, কারণ মালয়েশিয়াতে এমনিতেই যারা আছেন তারাই কাজ পাচ্ছেন না এবং এখন যারা কলিংয়ে আসতে চাচ্ছেন তাও পামেল বাগানে এবং রাবার বাগানে তারা সাবধানের সঙ্গে আসবেন, দেখে শুনে বুঝে তারপরে আসবেন। কারণ পামেল বাগান আপনার জঙ্গলের মাঝে বিরাট বড় বড় বাগান, তার ভিতরে আপনাকে কাজ করতে হবে সারাদিন, খাবার নিয়ে ওখানেই খাইতে হবে, সারাদিন ওখানেই কাজ করতে হবে জঙ্গলের মাঝে। এটাই মেন ফ্যাক্ট না, প্রচুর পরিমাণে মশাই কামড়ায় এবং থাকার সুবিধা যদি আপনার সেই বাগানের মাঝেই থাকে তাহলে তো আরও বেশি খারাপ খারাপ এটা এর চেয়ে আর খারাপ নাই। মশা, প্রচুর মশা মালয়েশিয়াতে। যারা পামেল বাগান বা বাগানের মাঝে ঘর বাড়ি তৈরি করেন বা ওখানে কাজ করেন প্রচুর মশা। দ্বিতীয়তে সাপের ভয় আছে, তৃতীয়তে বাঘ আছে, কোথাও কোথাও বাঘের গর্জন শোনা যায়, পাওয়া যায়। তো একই সিস্টেমেই রাবার বাগানও একই কোয়ালিটি, এরকমই অনেক প্রচুর মশা এবং জঙ্গলের মাঝে কাজ করতে হয়, নিচে প্রচুর পরিমাণে ছোট ছোট গাছপালা থাকে, তার মাঝে আপনাকে কাজ করতে হবে এর মাঝে, এবং থাকার ঘর ওইখানেই আপনার বাগানের মাঝে করে দিবে। যদি আপনি ফাঁকা জায়গায় করে নিতে পারেন বা বসে যদি অন্য জায়গায় আপনাকে সাইডে ফাঁকা জায়গা কোথাও আলাদা জায়গা রুম দেয়, তাহলে সেটি হলো আপনার ব্যক্তিগত ব্যাপার বা ওটি ভালো হয় আপনার পক্ষে। আর যারা বাগানের মাঝেই প্রজেক্টের মাঝেই বা যেখানে বাগান আপনার ওইখানেই ঘর উঠিয়ে দিবে থাকার জন্য, ওটা হলে আপনার পক্ষে খুবই খারাপজনক, কাজ করতে আপনি পারবেন না। বিদ্যুৎ থাকে না, এমন এমন জায়গায় বিদ্যুৎ নাই, মশা মাছি, তারপরে আপনার পাচারের সমস্যা, দোকানপাট নাই, বিশাল বিশাল সমস্যা আছে। তো এগুলো যাচাই বাছাই করে মালয়েশিয়াতে কলিং বিষয়ে আসার চেষ্টা করবেন নতুন করে যারা আসতে চান। এটাই আপনাদের জানানোর ছিল মূল উদ্দেশ্য ছিল। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।